নবিসাল্লা আল্লাহ আনন্দ বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রে আগে মারা যায় জান্নাতে চলে যাবে চাল রাতে পরে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে চাল আমি মিস্তেখ ফারের আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখ দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাআল্লাহ তারা এইটা পড়বেন সৈয়দুল ইস্তেখ ফার সৈয়েদুল আমার সাথে বলবেন আল্লাহ হম্মা আনচা লা أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت اجا গত লেকচারে বলেছিলাম যে আমাদের এবাদতগুলো অন্তঃসার হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাহ বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে চাল রাতে পরে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে চাল তো কী পড়লাম আল্লাহ পাক বলছেন নবী সাল্লাহ আলসালাম বলছেন আল্লাহ হে আল্লাহ আনসার রব্বি আল্লাহ তুমি আমার রব হলাক জানি তুমি আমাকে সৃষ্টি করেছো আনা আব্দুক আমি তোমার বান্দা ও আনা আলা আহদিকা আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমতা থাকার চেষ্টা করছি আবু উল্লা কে বিনি থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি হ্যাঁ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বুবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ ফাগফিরলি আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফাইনামু লা ইয়াগফুরু যুনুবা ইল্লা আনতা কারণ আপনি ছাড়া যুনুব কেউ ক্ষমা করতে পারে না বাস এইভাবে বুঝে বুঝে এটা যদি না পড়েন অ্যাট লিস্ট এতটুকু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এইটুকু আর এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা তাও যদি না পড়েন তাহলে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আচ্ছা তাহলে আমরা কাজগুলো পেয়ে গেলাম এখন আসুন আমরা কেন রোজা রাখছি নবী কারু সাল্লাম এখানে উদ্দেশ্যটা বলছেন এই দিনে কি করা হয়েছে মুসা আলী এবং তার কমকে নাজাদ দেয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইনের কারবালার হুসাইন রদি আল্লাহ আনহুর কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদি আল্লাহ আনহুর কারবালার ঘটনা হয়েছে নবী সাল্লাহ আলী আসসালামের ইন্তেকালের ষাট বছর পরে শরিয়ত ক্লোজ হয়ে গেছে না আমি সালোল্লাহ মুমায়েলা আমি সাথে সাথে নাকি আরও শরিয়ত আসবে তো শরীয়তের কোনো নতুন বিধান কি এরপরও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলোর সম্পর্কে কিছু দুর্বল বর্ণনা আছে বিধায় আমি বলছি না পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নু আরি হিসসালামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যুদি পাহাড়ে এসে নঙর করেছে এরকম অনেক ঘটনা এই দিনে মূসা নজর দেয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজাতে মুসা এইটা হুসাইন রদিউল্লাহনু শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন রদিউল্লাহনু শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক দিলে ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল আলী হাসলাম রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবের রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসাইন রদি আল্লাহ আনহুর শাহাদাতে দিকে যাবো ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে হুসাইন রদি আল্লাহ আনহু মতো সাহস ক্যারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুন এবং জুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান করুন আল্লাহ পাক সারা দুনিয়া থেকে এজিদদেরকে ধ্বংস করুন এবং রসুল্লাহ আলী হাসাল্লামের কলিজার টুকরা নাতি হুসাইন নদী আল্লাহ আনুকে আল্লাহ পাক জান্নাত উচ্চ মর্যাদা দান করে নেন তো এখানে দেখুন মুসা আলী ইসাল্লামের নাজাতের সাথে আসুরার ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা আলী ইসাল্লাম তার কম ফেরাউন এবং শেষ জামানা দজ্জাল জেরুজালেম ইহুদি এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা আশুরার স্মৃতিতে ওই স্মরণে এই আশুরার দিন এর ঘটনা মুসা আলী সালামের কম ফেরাউন এখনকার জেরুজালেম জিউজ উত্থান শেষ জামানা এই প্রত্যেকটা বিষয় কানেক্টেড আছে আমি জানি না কীভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বুঝাবো আমি এখন লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করব বা কীভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলে বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফর্টি পারসেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পারসেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স হয়ে বুঝে নিয়েন যে কেন বলতে পারছি না কেন বলতে পারছি না কী কারণে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে তো এখন